শিল্পী সাবিনা ইয়াসমিনকে ভালোবেসে ধর্ম পরিবর্তন করেছিলেন কবির সুমন। সেই স্ত্রী আজ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কিন্তু তাতে কি যায় আসে কবির সুমনের? স্ত্রীর এমন অসুস্থতার মাঝেই নতুন প্রেমিকাকে নিয়ে হাজির হলেন কবির সুমন। আর এটা নিয়ে মিডিয়া পাড়ায় ব্যাপক তোলপাড় চলছে। কিভাবে তিনি তার স্ত্রীর অসুস্থতার সময় এমন একটি কাজ করতে পারলেন? স্ত্রী সাবিনা ইয়াসমিনের খোঁজ খবর নেওয়া তো দূরের কথা, অসুস্থ স্ত্রীকে একবারের জন্য দেখতে যাননি কবির সুমন। 2000 সালের ভারতের বিখ্যাত সুরকার, গায়ক, গীতিকার এবং লেখক কবির সুমনকে বিয়ে করেন সাবিনা ইয়াসমিন, যিনি ওই বছর শুধু সাবিনা ইয়াসমিনকে ভালোবেসে বিয়ে করার জন্য তার নিজের হিন্দু ধর্ম ত্যাগ করেছিলেন। সুমন চট্টোপাধ্যায় থেকে হয়ে যান কবির সুমন। জানা যায়, সাবিনা ইয়াসমিন অনেক আগে থেকেই কবির সুমনের সঙ্গে থাকেন না। মেয়ে ফাইরুজ ইয়াসমিন এবং ছেলে শ্রাবণের সঙ্গেই তিনি ঢাকায় থাকেন। অন্যদিকে কবির সুমন রয়েছেন ভারতে। ব্যক্তিগত জীবনে সাবিনা ইয়াসমিনের তিনবার বিয়ে হয়েছে। তার প্রথম স্বামীর নাম আনিসুর রহমান। সেই বিয়ে ভাঙার পর সাবিনা বিয়ে করেন আমির হোসেনকে, তবে সেই বিয়েও টেকেনি। এরপর তিনি বিয়ে করেন 69 বছরের কবির সুমনকে। কিছুদিন আগেই মঞ্চে গান গাওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন সাবিনা ইয়াসমিন। এরপর মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হয়, তখনই তাকে ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়। দীর্ঘদিন ধরে সাবিনা ইয়াসমিন ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করছেন। তবে স্ত্রীর এমন অসুস্থতায় কোনো কিছুই যায় আসে না কবির সুমনের, তিনি আছেন তার মতো। এবার 75 বছরে ফের প্রেমে পড়লেন কবির সুমন। ভালোবাসা দিবসে নতুন প্রেমিকার সঙ্গে আলাপ করালেন তিনি। জানা যায়, তার নতুন প্রেমিকা পেশায় একজন স্কুল শিক্ষিকা।